হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই মুহূর্তে আমরা ভিডিও করছিলাম, এখনও মানে শুটিং এই আমাদের শেষ হলো। ওই যে বাচ্চা আসছে, আমরা এইমাত্র ভিডিও করে বাড়ি যাচ্ছি। শুটিং টাইম লং টাইম হয়ে গেল, বাড়ি যাচ্ছি।
Hello guys,
একটু হ্যালো করে দাও তো গাইস,
হ্যালো গাইস।
কিছু কিছু বলো, কিছু বলবে?
না,
কেন লজ্জা লাগছে?
হ্যাঁ
গাড়ি আসছে। আমরা আজকে মানে এই বাচ্চাটাকে নিয়ে আমরা ফার্স্ট টাইম ভিডিও বানালাম, বাচ্চাটাও খুব হ্যাপি। ভিডিও করে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো।
সবাই দর্শক দিয়ে বলো গাইস, কেমন লাগলো ভিডিও করে তোমার?
কেমন লাগলো ভিডিওগুলো আমার? তোমার
তোমার কেমন লাগলো ভিডিও করে আমার সাথে?
ভালো লাগলো?
এরপরে আবার ভিডিও করবে তো?
হ্যাঁ,
আশা করছি আমরা আরও ভালো বড় বড় ভিডিও দেবো, মানে ভালো ভালো ভিডিও দেবো। ঠিক আছে, আজকে এখানেই আমরা মানে শুটিং শেষ করলাম, আরও ভালো ভালো ভিডিও করবো। ঠিক আছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
বাই বাই গাইস,
তোমরা বলো আমরা এখন কোন জায়গায় আছি, যে কেউ জানলে কমেন্ট করে বলো আমরা এখন কোন জায়গায় আছি। তো আশা করি সবাই ভালো থাকবে। ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। ঠিক, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো লাইক করবে। পুরো ভিডিও নেক্সট ভিডিও দেখা হবে। বাই বাই কর্দা।
বাই।